Dear students, welcome back. Panja Tutorial-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দশম শ্রেণীর পাঠ্য থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এর আগে তোমরা শিখেছ যে একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের বীজ দ্বয় কি করে নির্ণয় করা হয়, সেটি শ্রীধরাচার্যের সূত্রের সাহায্যে শিখেছ বা সেটি মিডিল টার্ম প্রসেসে তোমরা করা শিখেছো। আজকে আমরা শিখব এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের বীজ দ্বয় যদি তোমাকে দেওয়া থাকে তাহলে তুমি কিভাবে ওই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটি বের করবে। ধরো একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের দুটো বীজ দেওয়া আছে, একটা আলফা আর একটা বিটা। তবে এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটি কি হবে? সমীকরণটি হবে x square minus alpha plus beta whole into x plus alpha beta সমান 0। এবারে চলো দেখে নিই, আমরা বইয়ের থেকে কয়েকটা অঙ্ক নিয়ে নিয়েছি, ওই অঙ্ককে আমরা সলভ করে দেখবো যে সমীকরণগুলো কি হবে। প্রথম 1 নম্বর অঙ্ক যে বলা আছে যে একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের দুটি বীজ 4 ও 2। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের দুটো বীজ, একটা হলো 4, একটা হলো 2। তবে ওই দ্বিঘাত সমীকরণটা কি হবে এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমি ধরে নেব যে ধরি আলফা সমান 4 আর বিটা সমান 2। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটা বসিয়ে দিলে কি হবে? এক্স স্কোয়ার মাইনাস 4 প্লাস 2 whole into x plus 4 into 2 সমান 0। তাহলে এখান থেকে আমি বলতে পারি এক্স স্কোয়ার মাইনাস 4 যুক্ত 2 6, 6x plus 4 দুনে 8 সমান 0। এটি একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যার দুটি বীজ 4 ও 2। 2 নম্বর এক্সাম্পল আমরা নিয়ে নিচ্ছি যে এটিও একটি বইয়ের অঙ্ক, যে একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের দুটো বীজ দেওয়া আছে -4 ও -3। তাহলে আলফা সমান আমি ধরে নিলাম -4 আর বিটা সমান ধরে নিলাম -3। তবে এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটা কি হবে? X square minus alpha plus beta মানে -4 -3 -4 -3 whole into x plus alpha beta, তাহলে -4 ইন্টু -3 সমান 0। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি এক্স স্কোয়ার -4 -3 করলে কত হয়? -7, -7 তার আগে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 7 এক্স মাইনাস মাইনাসে প্লাস 4 3 12 সমান 0। তাহলে এটিও একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, কারণ এক্স এর হাইয়েস্ট পাওয়ার আছে 3। এইবারে 3 নম্বর উদাহরণ আমরা নিয়ে নিচ্ছি যে দুটো বীজ, একটা -4 আর একটা 3। তাহলে আলফা সমান আমি ধরে নিলাম -4 আর বিটা সমান ধরে নিলাম 3। তাহলে এখানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটা হলো x square minus alpha plus beta whole into x plus alpha beta সমান 0। তাহলে এখান থেকে আমি বলতে পারি এক্স স্কোয়ার এটা মাইনাস 4 প্লাস 3 করলে হয় মাইনাস 1, মাইনাস 1 তার আগে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 1 ইন্টু এক্স, তাহলে সেটা 1 আর লেখার দরকার নেই, এক্স প্লাসে মাইনাসে মাইনাস 4 3 12 সমান 0। এবারে নেক্সট একটা উদাহরণ নিয়ে চলে আসছি যে দুটো বীজ বলা আছে, একটা বলা আছে 5, একটা বলা আছে মাইনাস 3। তাহলে আলফা সমান 5 ধরলাম, বিটা সমান মাইনাস 3 ধরলাম, তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটা কি হবে না x square minus alpha plus beta, তাহলে 5 মাইনাস 3, 5 মাইনাস 3 হোল ইন্টু এক্স প্লাস 5 ইন্টু মাইনাস 3 সমান 0। এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস, এটা 5 থেকে 3 গেলে 2, তাহলে 2x প্লাসে মাইনাসে মাইনাস 5 3 15 সমান 0। তাহলে এটিও একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তার মানে আমরা শিখলাম যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে দুটো বীজ যদি দেওয়া থাকে আমাদের, তবে আমরা কিভাবে ওই দ্বিঘাত সমীকরণটা নির্ণয় করব। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। Thank you.